মাঠ কোথায় পড়েছিল?
স্যার জলপাইগুড়িতে এনজিবি, ওই বৈকুণ্ঠপুর 195 ব্যাটালিয়ন বিএসএফ ক্যাম্প।
তুমি কত তারিখ মাঠ ছিল?
হ্যাঁ স্যার, 23 তারিখেই ছিল। আমি সেকেন্ড নাম্বার এসেছিলাম স্যার রানিংয়ে। ফার্স্টে প্রথমে একজন এসেছিলো, তারপরে আমি ঢুকে গেছিলাম।
তা তোমার মোট কতজন ক্যান্ডিডেট? 100 জন করে ডাকছে তো?
হ্যাঁ স্যার, 100 জন ডাকছে, কিন্তু 100 জন যাচ্ছে না। মানে যেদিন প্রথম দিন মোটামুটি 70 জন গেছিলো, তার মধ্যে 8 জন 9 জন মতো হাইট আর চেস্টে বাদ গেছে।
হুম। হুম, 70 জনের ভিতরে 8-9 জন হাইট চেস্ট বাদ গিয়েছে।
আর হ্যাঁ স্যার, আর যে যে কজন ছিল তাদেরকে দুটো গ্রুপ করেছিল, তাদের মধ্যে মোটামুটি
হুম। 30-30টা করে গ্রুপ করেছে।
হ্যাঁ স্যার 35টা করে করেছিল।
হুম।
হ্যাঁ ওই একটাতে 35 করেছিল, একটাতে কিছু কম করেছিল।
আচ্ছা।
হ্যাঁ, দিয়ে অর্ধেক প্রায় স্যার রিজেক্ট হয়ে গেছিলো রানিংয়ে। আর আমাদের প্রথম দিন তো, আর সেদিনকে প্রচণ্ড রোদও ছিল। মোটামুটি হ্যাঁ 9:30টার সময় শুরু করেছে রানিং করতে, এত রোদ, আমি পর্যন্ত, আমার তো প্র্যাকটিস ছিল, আমি একবার হাঁপিয়ে গেছিলাম।
হুম, ওই জন্য আনফিট হয়েছে। হুম।
দিয়ে 2-3 সেকেন্ডের জন্য অনেকে বাদ চলে গেছে স্যার।
তা তোমার রান পাস করেছিল কজন?
স্যার আমরা রান পাস করেছিলাম সেদিনকে 35 জন মতো।
তার মানে তোমার ধরো 70 জনের মধ্যে 7-8 জন বাদ গিয়েছে, তাহলে হয়তো 62 জন, তাহলে 35 জন, 35 জন, আর একটা হয়তো কম করে মানে ব্যাচ করেছে, তাতে পাস করেছে, দুটো গ্রুপ করেছে মোটামুটি।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আর তার ভিতরে তোমার পাস করেছে কজন? রানিং পাস 30 জন,
স্যার 35 জন।
35 জন। 35 জনের মধ্যে মেডিকেল পাস করেছে কজন?
হ্যাঁ স্যার। স্যার মেডিকেলে পাস করেছে মাত্র 9 জন, বাদ বাকি সবাইকে রিমেডিকেল দিয়েছে।
কি তাহলে রিমেডিকেল দিচ্ছে তাহলে কজন? 26 জন।
হ্যাঁ, বাকি 26 জনকে দিয়ে দিয়েছে রিমেডিকেল।
ও, তোমার তো আমি কটা 3-4টে পয়েন্ট দিয়েছিলাম না রিমেডিকেল?
হ্যাঁ হ্যাঁ স্যার, অনেকগুলো দিয়েছিলেন। ওই নাকের একটা কি পলিমার না কি একটা ছিল, তারপরে চোখের মণি।
ওটা সাইনাস ও পলিপাস, ওটা সিম্পল পলিপাস দিয়েছিলাম, ওটা সবারই থাকে 80%।
হ্যাঁ স্যার।
আমি তোমার ভালোর জন্য দিয়েছিলাম যে ওটা তুমি প্রস্তুতি নাও ভালো করে, হ্যাঁ, যাতে ওটা বসে যায়।
হ্যাঁ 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 স্যার। হ্যাঁ স্যার, আমি প্রস্তুতিও নিয়েছিলাম।
হুম।
তারপরে ওই ড্রপিং শোল্ডার ছিল, তারপরে চোখের মণি এক জায়গাতে করা ছিল।
হ্যাঁ, ওটা তো চোখের মনি যেটা হচ্ছে কনভার্জেন্সি, তো ওটা তো তুমি ঠিক করে নিয়েছিলে না?
হ্যাঁ স্যার, 7 দিনের মধ্যে ঠিক করে নিয়েছিলাম।
হ্যাঁ, ওটা তো ওই রকম 4-5 দিন, 6 দিন, 7 দিনের মধ্যে ঠিক হয়ে যায়। আর ড্রপিং শোল্ডার তোমাকে আমি যেভাবে বলেছিলাম যে ভাবে এক্সারসাইজ করে যেভাবে দাঁড়াতে, হ্যাঁ, তাহলে সেটা করে তুমি পাস হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, ওগুলো ঠিক হয়ে গেছিলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ স্যার, ওইভাবেই পাস করে গেছি।
আচ্ছা, আমার টিপসগুলো ভালো কাজে লেগেছে না?
হ্যাঁ স্যার, প্রচণ্ড প্রচণ্ড ভালোভাবে কাজে লেগেছে। অনেক, মানে আপনার অনেক অভিজ্ঞতা আছে, সেই থেকে আপনি আমাকে যেটুকু বলেছেন পুরোটাই একদম কাজে লেগেছে।
সামনে কিন্তু দুজন আছে। দুবার আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার।
তুমি আগে আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার, কৃষ্ণনগরে স্যার মেডিকেল করে এসেছি আমি।
একদম খুব ভালোভাবে
মানে যা যা।
হুম।
নিখুঁতভাবে দেখানো হয়েছে। যেগুলো ওখানে অগ্নিবীরের পয়েন্ট দেখা হয়নি সেগুলো এখানে ভালো করে দেখা হয়েছে।
হুম।
এমনকি ভালোভাবে সবকিছু বলে দেওয়া হয়েছে।
যদি ওখানে 50% দেখানো হয় তাহলে এখানে 100% দেখানো হয়েছে ভালোভাবে, একদম নিখুঁত করে, এমনকি সলিউশন বলে দেওয়া হয়েছে, কোনো প্রবলেম থাকে।
হুম হুম
মানে যতটা হয়েছে সঠিক, মানে একবারে 50-র থেকে এবারে ওখানে যদি 50% দেখা হয় তো এখানে মানে পুরোপুরি দেখা হয়ে গেছে একবারে। মানে আমার যা সব প্রবলেম ছিল, যদি ভয় লাগতো, যেমন আমার নখ নিতে যেমন আমার অনেকটা প্রবলেম আছে যা বুঝতে পারলাম, তা স্যার আমাকে সলিউশন বলে দিল।
আচ্ছা। হুম
তারপরে চোখের ডিস্টেন্স একটু মানে ভেতরে অনেকটা ভয় ভয় ছিলাম, তো সেখানে স্যার আমাকে অনেকবার প্র্যাকটিস করালো, বুঝালো এইভাবে করলে এই সলিউশন, মানে অনেক কিছু বলে দিলো হয়তো, এবার সেগুলো করলে আমার ঠিক হবে।
হুম হুম
বা আর মানে ওইখানে গিয়ে একটা যে সিচুয়েশানে পড়তে হবে যেটা ভয় লাগবে, অনেকজন তো থাকবে স্যার সামনে, অনেক আর্মিরা থাকবে, এবার ওদেরকে একটা নার্ভাস ফিল হয়ে যাবে, সেই নার্ভাস ফিলটা এখন হয়তো আর হবে না আমার।
হুম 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 হুম
আমরা এটাই বলবো যে প্রি মেডিকেল করাতে হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলের এখানে এসে করান, খুব ভালো প্রি মেডিকেল করানো হয় এবং অল্প খরচের মধ্যে।
হুম প্রি মেডিকেল কেমন হয়? আমাদের সামনে কিন্তু দুজন আছে। তুমি এর আগে কবার দুবার আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার, দুবার আমি অগ্নিবীরের মেডিকেল দিয়েছিলাম।
আচ্ছা, তোমার নাম কি?
স্যার সানোয়ার শেখ।
বাড়ি কোথায়?
স্যার বীরভূম।
আর তোমার?
সোমনাথ সাহা, বাড়ি স্যার মুর্শিদাবাদ জেলার ভাবতা গ্রামে।
তুমি আগে আর্মি মেডিকেল করেছো?
হ্যাঁ স্যার, কৃষ্ণনগরে স্যার মেডিকেল করে এসেছি।
আর একটা জিনিস স্যার, মেডিকেলে মেন এখন যেটাতে বেশি রিজেক্ট হচ্ছে স্যার, অনেকেরই হিমোগ্লোবিন কম।
হুম হুম আচ্ছা।
আর আর স্যার ওই পেশাব কীরকম হলদে টাইপের হয়েছিল, ওটার জন্য অনেককেই দিয়েছে। ওটা জল খাওয়ার বলছে যে জল কম খাওয়ার কারণে হয়েছে এটা।
ও আচ্ছা,
আর
আমি তোমাদেরকে বলিনি জল মিনিমাম 4.5 থেকে 5 লিটার খেতে হবে,
হ্যাঁ স্যার, বলেছিলেন স্যার, আমি খেয়েছিলাম স্যার, আমি খেয়েছিলাম।
এটা বলেছি। তাহলে তোমার 35 জনের মধ্যে 9 জন মেডিকেল পাস আর 26 জন তোমার মেডিকেল ফেল।
হ্যাঁ স্যার।
আমাদের এখানে যে প্রি মেডিকেল করা হয়েছিল, প্রি মেডিকেলে যা যাবতীয় যা করা হয় মাথা থেকে পা তলা পর্যন্ত, তার বাইরে কিছু করিয়েছে নাকি ওখানে?
হ্যাঁ স্যার। না স্যার, তার বাইরে কিছু করাইনি।
মেডিকেল পুরো সেম হয়েছে ওখানে?
সেম না স্যার, আপনার থেকে অনেকই সহজ হয়েছে ওখানটাতে, অনেকটাই সহজ।
মানে আমার এখানে তো টাফ করা হয়।
না স্যার, আপনার ওখান থেকে অনেকটাই সহজ করানো হয়েছে ওখানটাতে, সেন্টারে, মেডিকেল সেন্টার।
হ্যাঁ, তার মানে আমার প্রি মেডিকেল এখানে টাফ করা হয়েছে, তাই তো?
হ্যাঁ স্যার, অনেক টাফ করা হয়েছে।
মানে আর্মির মতন করে যেটাকে বলা হয়।
হ্যাঁ স্যার, একদম আর্মি থেকেও বেশি যাকে বলে। আমি তো গিয়েছিলাম, আমি তো জানি আর্মি কীরকম হয়। আমি দেখেই প্রথমে আপনাকে বলেছিলাম, ভিডিও বানিয়েছিলেন আপনি একটা ওই নিয়ে যে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, জানি জানি জানি, হ্যাঁ করেছিলাম।
হ্যাঁ স্যার।
হুম। তাহলে আমার এখানে যারা মেডিকেল করেছে, যাদের যে পয়েন্টগুলো দিয়েছিলাম, তার বাইরে তো কোনো আনফিট করিনি।
হ্যাঁ স্যার। না স্যার, তার বাইরে কোনো আনফিট করেনি।
মানে যে মানে ওই প্রবলেমগুলো ঠিক করে যাবে সে কিন্তু ডিরেক্ট ফিট হয়ে যাবে।
হ্যাঁ স্যার, একদম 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 ফিট হয়ে যাবে স্যার, 100%।
হুম হুম তাহলে অনেক ছেলে বাঁচবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, এটার জন্য প্রি মেডিকেল করানোটা অনেকটা জরুরি স্যার।
কারণ কি আমি অনেকটা, আমাদের মেডিকেল সম্পর্কে তুমি কি বলতে চাও বলো দেখি।
স্যার পশ্চিমবঙ্গের মধ্যে বলতে চাই অল্প খরচের মধ্যে Namita Soldier Academy best pre medical centre sir, এটাই বলতে চাই sir.
হ্যাঁ। হুম। হুম। Thank you.
সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো স্যার,
thank you. আরও হুম।
বেশ ভালোভাবে করা হয়, খুব অল্প খরচে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এত কম খরচে কেউ করবে না এইভাবে এত সুন্দর কথাবার্তা, হেল্প, আপনার যে মানে এত হেল্প পেয়েছি, অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
সব থেকে বড় কি বলো তো, মানে সবার প্রতি একটা নিজের করে নেওয়া, আপন করে নেওয়া, এটাই হচ্ছে মেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ, এই জিনিসটা স্যার আপনার মধ্যে আছে, এটা আমার খুব ভালো লেগেছে, মানে আপনি একদম নিজের মতো করে ভাবেন সবকিছু।